আইছিলাম রাজবাড়ি রাজার বাড়িতে, বুন্দা সুদা ঘর বানাইছে, তা রাজা বাড়তে নাই। রাজা বানি কোনে বেড়াবার গেছে, বাউদা সোদা রাজা বাউদা সোদা বানি কোনে গেছে গা বেড়াবার নিগে।
মিডিয়া এই ভুলভাল কথা, কোচবিহার রাজবাড়ি সম্পর্কে ভুলভাল কথা, রাজা সম্পর্কে ভুলভাল কথা বলে ভিউ বাড়িয়ে সে টাকা ইনকাম করার চেষ্টা করেছে এই যে ছেলেটি। তাই আপনারা যারা পথ চলতি মানুষ রয়েছেন, এই ছেলেটি জুতার মালা পরানো হয়েছে আজকে, একটু ছবি তুলে আপনারা সবাই ভাইরাল করুন। আপনাদেরকে বলবো আপনারা ছবিটা তুলেন, তুলে নিয়ে সবাই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করুন। আসাম থেকে আগত এই ছেলেটি কিছুদিন আগে রাজবাড়িতে এসেছিল এবং আমাদের রাজবাড়ি এবং রাজাদের নিয়ে ভুলভাল মন্তব্য করেছে এবং সোশ্যাল মিডিয়ায় রিল বানিয়েছে। আপনারা হয়তো দেখেছেন উত্তরবঙ্গের বেশ কিছু নিউজ পোর্টাল সেটা কিন্তু খবরও করেছে। তারপর যদিও ভুল স্বীকার করেছে, কিন্তু এটা ঠিক নয়। কুচবিহারে ঘুরতে আসলে ভাই, কুচবিহার রাজবাড়িতে আসলে এবং রাজবাড়িতে এসে রাজাকে অপমান করলে, রাজবাড়িকে অপমান করলে এটা ঠিক না। তাই আজকে এই ছেলেটিকে জুতার মালা পরানো হয়েছে। তাই সবাইকে বলবো আপনারা সচেতন থাকুন এবং যেখানে এরকম ভুলভাল ভিডিও কেউ তৈরি করবে সঙ্গে সঙ্গে প্রতিবাদ করবে। আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা চাই মানুষের কাছে একটু ভালো বার্তা পৌঁছানোর জন্য। আমাদের বাড়িতে ছোট ছোট ভাই আছে, বোন আছে, ছেলে আছে, মেয়ে আছে, তারা কি শিক্ষা পাবে যদি সোশ্যাল মিডিয়ায় ভুলভাল কন্টেন্ট আমরা তৈরি করি? তাই আপনারা সচেতন হন, ভুলভাল কন্টেন্ট, ভুলভাল ভিডিও এগুলো বানানো থেকে আপনারা দূরে থাকুন। হয়তো ভুলভাল ভিডিও বানিয়ে একটু হাইলাইট হবে, একটু টাকা ইনকাম হবে, এগুলো করে লাভ কি? ভবিষ্যৎ কিন্তু অন্ধকারে যাচ্ছে। তাই সবাইকে বলবো এই সমস্ত দিক থেকে সবাইকে আলাদা রাখুন এবং যারাই ভুলভাল ভিডিও বানাবে তাদের পোস্টে গিয়ে কমেন্ট করুন এবং তারা প্রতিবাদে গর্জে উঠুন। এই যে ছেলেটি আসামের ছেলে, সে আমাদের কুচবিহারে এসে রাজবাড়ির নামে ভুলভাল ভিডিও বানিয়েছে, রাজাদের নামে ভুলভাল ভিডিও পোস্ট করেছে, এটি ঠিক নয়। তো আমি ধন্যবাদ জানাবো আমাদের শঙ্করদাকে যে খুব সুন্দর একটা স্টেপ নিয়েছে। তা আমি নিজেও এই বিষয়টা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরার জন্য চেষ্টা করছিলাম, তারপর নিজে এসে বক্তব্য দিলাম, কারণ এটা এই বিষয়টা প্রতিবাদ করা উচিত কুচবিহারের সমস্ত নাগরিকদের, কারণ এটা ঠিক নয়। কুচবিহারের রাজবাড়ি আমাদের একটা আবেগ, কুচবিহারের রাজবাড়ি, কুচবিহারের রাজারা আমাদের একটা আবেগ। ইতিহাসকে ভুলে গেলে কিন্তু চলবে না, কুচবিহারের রাজবাড়ি বা রাজাদের ভুলে গেলে কিন্তু চলবে না।
আমার আমি এই ধরনের আন্দোলনে সবসময় থাকি। আজকে খুবই দুঃখজনক, খুবই বুকের ভিতরে দুঃখ লেগেছে।
কাল রাতে আমি ফেসবুক খুললেই এই ভিডিওটি দেখতে পারি। এই ভিডিওটি একটি ছেলে ধুবড়ি জেলার বাসিন্দা, সে রাজা এবং রাজবাড়ি সম্বন্ধে এত বাজে বাজে মন্তব্য করেছে, তাতে আমি খুবই শোকাহত। তাছাড়া আমার দাদারা, আমার বন্ধু ভাইরা, কুচবিহারবাসী সকলেই শোকাহত। তাই সেই সেই জন্য একটি প্রতিবাদের দরকার ছিল। একটা রাজবাড়ি নিয়ে, রাজাকে নিয়ে, আমাদের গর্বের রাজবাড়ি, গর্বের রাজা, তাদের নিয়ে আজে বাজে কথা বলার জন্য আমরা রাজবাড়ি গেটের সামনে সেখানে এখানে আমরা প্রতিবাদে নেমেছি। তার প্রতিকৃতিতে ফুলের মালা না, জুতোর মালা পরালাম। আর তার সাথে যে সমস্ত পর্যটক রয়েছে তাদেরকে হ্যান্ডবিল বিলি করলাম, বোঝালাম আপনারা রাজবাড়ি ঘুরুন, আপনাদের কোনো অসুবিধা হলে আমরা পাশে রয়েছি, কুচবিহারের প্রশাসন পাশে রয়েছে। এমন কোনো ভিডিও করবেন না তার জন্য আমাদের দুঃখ লাগে, এমন কোনো ভিডিও করবেন না তার জন্য আমাদের আইনে দ্বারস্থ হতে হয়। তাই সেই প্রতিবাদে আমরা এই পথে নেমেছি কুচবিহারের নাগরিক হিসাবে।
কি নাম দাদা?
শঙ্কর রায়।